নামছে, মানে ওরা আমাদের স্কোয়াডের সাথে খার খাইছে ভাই, বুঝছেন? এই যে এই হায়াতো যে ক্যারেক্টারটা আছে, এটা দুইবার মারলাম আমি এটারে, ওই আবার আসছে। খুবই একটা প্যারার মধ্যে আছি ভাই, ওয়েট একটু ওয়েট, মাথা একটু ঠান্ডা করি। এটা একটা ওয়ান ট্যাপ যদি লাগতো রে, লাগলো না। যাই হোক, সেইটা নিয়ে কোনো প্যারা নাই ভাই, এদেরকে মারবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, মারবো কিন্তু একটু সময় নিয়ে মারবো আর কি। হ্যাঁ, ফুল স্কোয়াড তো। আমার টিমমেটটা আরেকটারে নক দিছে ভাই, কতগুলো ড্যামেজ খেললো ভাই ভিতরে, অনেক কয়টা প্লেয়ার এখানে। ওয়েট, একটু ঠান্ডা মাথায় কভার নিয়ে খেলতে হবে ভাই। আমি এদের সবগুলারে মারবো তো ছাড়বো ভাই, আমার কথা হচ্ছে এটা। মানে এনে 100টা নেমে থাকলে 100টারই মারবো। কি রে রিকয়েল দেয় কে এত? আল্লাহ, চারটা প্লেয়ার এলসিএর মধ্যে ভাই, মুরতাজকে ধরছে চারটা প্লেয়ার, চারটা প্লেয়ার মুরতাজকে ধরছে ভাই। ওয়েট ওয়েট ওয়েট, এদেরকে যেভাবে মারা যায় আর কি। মুরতাজ তা পলায় বাইরে আসছে। আচ্ছা, বাইরের প্লেয়ারটারে নক দিয়ে দিছি। ওয়েট ওয়েট, এই হায়াতো প্লেয়ারটা ভাই কয়বার আসলো আমার সামনে, কয়বার। আল্লাহ, মুরতাজে নক দিছে। দুইটা আছে, ওয়েট, দুইটাই নক, দুইটাই নক ভাই, করা ভাই, R2R করা ভাই, করা। এই আমার সামনে হিল দাস ভাই, আমার সামনে revive. Wait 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 wait, high high, ড্যামেজই খেলো না। আচ্ছা ওয়েট, আগে হিল দিয়ে নেই, রিভাইভটা আগে দিয়ে নেই ভাই। বাইরে নক আছে কিন্তু দুইটা। আচ্ছা আমার উপর দিয়ে যাই, ওয়েট। এই এই নে বাবা, এই নে। আচ্ছা কয় কয় মেডি মারস ভাই তুই ভাই, মর এনে। ওই যে আরেকটা, ওই যে উঠে নিয়ে গেছে, এটা তো খাইছি। ওয়েট, মেডি মারতেছে এনে। কিরে রিকোয়েল দেখি লিখে ভাই এত। আচ্ছা মরছে এখানে, আর কয়টা আছে দিই তো,
Triple kill.
আরো তো একটা প্লেয়ার থাকার কথা এনে। এটা তো নক আছে, এটা তো কনফার্ম। ওই যে বাইরে, ওই যে বাইরে, এই এই আমার ইউএমপিতে এমন নাই, আমার ইউএমপিতে এমন শেষ।
Kill.
কিরে ভাই, আল্লাহ হাই নক করা ভাই, আমার এমন শেষ হয়ে গেছিল ভাই ইউএমপিতে।
Dominating.